মাত্র 24 থেকে 25 হাজার টাকা মন করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সাইওয়াল গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। আগামীকাল শনিবার এই বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং গরুর বিষয়ে আপনাদেরকে ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং হাটের প্রপার লোকেশন আপনাদের সাথে আমরা শেয়ার করব। যদি ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন তাহলে এখানে আপনারা নিজেরাই আসতে পারবেন। এছাড়া আমার খালাতো ভাইকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন গরুর যে কোনো বিষয়ে বা গরুর কেনার জন্য বা গরু কেনার ক্ষেত্রে তাকে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি মূলত চলমান থাকে সপ্তাহিতে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। তবে শনিবারের হাটটি খুবই বড়সড় হাট এবং খুবই বড়সড় আকারে এই হাটটি চলমান থাকে। আগামীকাল যেহেতু শনিবার, আপনারা চাইলে এই হাটটিতে ভিজিট করতে পারেন। আরও জানতে আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার মাধ্যমে আপনারা চাইলে গরুগুলো কিনতে পারেন। তার গরুর বিষয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ধারণা বা আইডিয়া আছে, তাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন গরুর বিষয়ে বা গরুর যে কোনো কাজে তাকে আপনারা অ্যাজ আ সিকিউরিটি হিসাবেও চাইলে তাকে রাখতে পারেন। তো মূলত আজকে আমরা যে গরুগুলোর ধারণা দেব, মূলত সেই গরুগুলো হচ্ছে এই যে 26-এর জন্য যারা খামার উপযোগী গরুগুলো চাচ্ছেন বা 26-এ রেডি হবে এই টাইপের গরুগুলো চাচ্ছেন, বয়স 2 দাঁত, তারা কিন্তু এই বাজারটিতে আসবেন। প্রত্যেকটা গরুতে কিন্তু 5 থেকে 7 হাজার টাকা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এটা আমাদের বর্ডার এলাকা বা আমাদের এই বর্ডার এলাকাতে এই গরুগুলো জাস্ট এখান থেকেই মনে করেন যে আমদানি করা হয়, অন্য জায়গা থেকে ধরেন যে আমদানি করা হয় না। আমরা এখান থেকে রপ্তানি করি বাইরের যে কোনো জায়গাতে, কিন্তু আমরা কখনো অন্য জায়গা থেকে রপ্তানি করে এই গরুগুলোকে নিয়ে আসি না, আমাদের এখানেই গরুগুলো আমদানি হয়ে যায়। তো এই যে এই গরুগুলো দেখছেন, যাদের বাজেট রয়েছে 1 লাখ থেকে 1 লাখ 10-15, তারা কিন্তু এই গরুগুলো কিনে নিতে পারবেন। বাট লিসেন ওয়ান থিং, এই গরুগুলো কিন্তু নর্মাল, যেহেতু এখন থেকে 2 মাস আগে ওই গরুগুলোর দাম ছিল 1 লক্ষ দেখা যাচ্ছে যে 25-20 এই টাইপের দামগুলো ছিল। তবে সবগুলোরই দামে এরকম মনে করেন না। যেমন এই গরুগুলো আপনারা 80 থেকে দেখা যাচ্ছে যে 81-82 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। এই গরুগুলোর বয়স 2 দাঁত হয়ে গেছে, দেশি জাতের গরু। তো 26-এর জন্য পারফেক্ট কালেকশন হতে পারে। এই গরুগুলোতে 5-6 হাজার টাকা তো সুবিধা পাচ্ছেনই, তবে এই সুবিধাটা সবার জন্যই কিন্তু প্রযোজ্য না। এখন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরের বা বিভিন্ন কোয়ালিটির গরুগুলো বেচা কেনা হয়ে থাকে বা বিভিন্ন কোয়ালিটির গরুগুলো কিন্তু মানুষ কিনে থাকে। তো এই গরুগুলো দেখে আপনি এসে অন্য কোয়ালিটির গরু খুঁজবেন তা কিন্তু হবে না ভাই। এই যে এই গরুগুলো দেখছেন, এই কোয়ালিটির গরুগুলো কিন্তু এই বাজারে অ্যাভেলেবল রয়েছে বা এই গরুগুলোই কিন্তু আপনারা এসে দেখতে পারবেন বা কিনতে পারবেন। এখন আমরা যদি আপনাদেরকে আরেকটা গরু সম্পর্কে জানাই, যেমন এই গরুটির দাম ধরেন দেখা যাচ্ছে যে 1 লাখ থেকে 1 লাখ 5-6 হাজার টাকা হবে। মাংসের ওজনের কথা যদি আমরা বলি, তো মাংসের ওজন ধরে দেখা যাচ্ছে যে 3.75 মণ তো হবেই মাস্ট। তো এই গরুগুলো যদি আপনারা এই দামের মধ্যে কিনতে পারেন, তো আমার কাছে মনে হয় যে আর কিছু লাগে না। গরুটির দাম ঈদ আস্তে আস্তে 1,80,000 থেকে 82,000 টাকা চলে যাবে। আপনি যদি এই গরুগুলোকে জাস্ট ঘাসও খাওয়ান, তারপরে এই গরুগুলোর কিন্তু প্রাইস এই রকম চলে যাবে। তো গরু আসলে আপনাকে পালা শিখতে হবে। যেমন এই গরুগুলো একটু শুকনা টাইপের হয়ে আছে, এই গরুগুলো একটু কম দামে কিনতে পারবেন। দেখা যাচ্ছে যে 90 বা দেখা যাচ্ছে যে 80, কিছু কিছু 80 আছে। যেমন এই গরুটি 95,000 টাকাতে কিনতে হবে এবং পাশের গরুগুলো দেখা যাচ্ছে 80, 82 এই বাজেটের মধ্যে কিনতে হবে। সকল বাজেটের গরু অ্যাভেলেবেল রয়েছে এবং সকল বাজেটের গরুগুলোই কিন্তু আপনারা দেখে শুনে কিনতে পারবেন। আমি আবারও আপনাদেরকে অবগত করে দিতে চাই যে এই বাজেটটি কিন্তু সবার জন্য কিন্তু দেখা যাচ্ছে প্রযোজ্য না। এখন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কোয়ালিটির গরুগুলো মানে আর কি কিনে থাকে বিভিন্ন আর কি খামারিরা বা বিভিন্ন যারা আর কি ব্যবসায়িক রয়েছে। এখন এই গরুগুলো এসে দেখছেন বা এই গরুগুলো আমার ভিডিওতে দেখার পরে আপনি যদি এখন বলেন যে ভাই আপনি আমাকে এখন একদম হাড্ডি গরু দেন বা ভাই আপনার ভিডিও দেখে আসলাম হাড্ডি গরু থাকবে এরকম পরিকল্পনা করছি, ভাই আমি তো আমার ভিডিওতে কোনো সময় বলি নাই যে হাড্ডি গরু আছে। যেমন এই গরুগুলো লট আকারে কিনে নিতে পারবেন, দেখা যাচ্ছে যে 1 লক্ষ টাকা করে। গরুগুলো কিন্তু একদম ইন্ডিয়ান ভেরিয়েন্টের, তবে 100% সাহিওয়াল তো আমি বলবো না, ইন্ডিয়ার মধ্যে দেশি জাতের গরু আছে। তো এইগুলো সেই দেশি জাতেরই গরু, তবে জাতমান ভালো। এই গরুগুলো বড় হবে এবং তাড়াতাড়ি আপনার খামারের জন্য খুব গ্রোথনেস নিয়ে আসবে এবং আপনাকে ভালো একটা মুনাফা দিতে সক্ষম হবে যদি গরুগুলো ভালোভাবে পালন করতে জানেন বা আপনার গরু সম্পর্কে ধারণা থাকে। ভ্যাকসিন বা দেখা যাচ্ছে আবি ঝাবি এত কিছু করার দরকার নেই, জাস্ট গরুগুলোকে কিনবেন, খাবারের তালিকায় রাখবেন ঘাস এবং খ্যার এবং গুঁড়া আর ভুটা, জাস্ট ইনাফ, আর কিছু রাখবেন না। ফিড মিড খাওয়ানোর দরকার নাই। ফিড মিড খাওয়াইলে গরু জাস্ট সাময়িক সময়ের জন্য মোটা তাজা হয়, তবে এই গরুগুলো নিয়ে অনেক রিস্কে থাকবেন আপনি। আর এই গরুগুলো পালন করতে গেলে দেখা যাচ্ছে যে ফিড খাওয়াইলে আপনার অনেক বেশি রিস্ক বেড়ে যাবে, খরচও বেশি হয়ে যাবে বা খরচ অনেক বেশি বাড়বে। তো এই যে এই গরুগুলো দেখছেন, যেমন এই গরুগুলো 1 লক্ষ থেকে 1,15,000 টাকা করে কিনতে পারবেন। কিন্তু এখন থেকে 2 মাস আগেও এই গরুগুলো বিক্রি হয়েছে 26-27 হাজার টাকা, 1,26-27,000 টাকা। 4.5 মণ তো মাংস মাস্ট আছে এই গরুগুলোর শরীরে। তো সব মিলিয়েই কিন্তু আপনারা বাজারটিতে ভিজিট করে দেখতে পারেন। আমি আবারও বলছি, এই বাজারটিতে যারা আসবেন তারাই কিন্তু আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হুদাই ফোন দেওয়ার দরকার নাই, আমরা কাউকে হুদাই এখানে ডাকি না, বা দেখা যাচ্ছে যে আমরা এই ভিডিওটি করে ফেলছি, that's mean এই না যে আপনি খালি ফোন দিয়ে আসবেন না, খালি কথা বলবেন, এই ধরনের কোনো কিছুই করবেন না। আমরা ভিডিওতে সব কিছুই বলে দিয়েছি এবং এই গরুগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কী টাইপের গরুগুলো পাওয়া যায় এবং কী রেঞ্জের গরুগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো এই গরুগুলো যদি কেনার ইন্টেনশন আসলে আপনার থাকে তো আপনি আসবেন, নাহলে এখানে আসার দরকার নেই। আপনি আসলেও খুশি, না আসলে আরও বেশি খুশি। এখন কেন বেশি খুশি? দেখেন, আপনি যখন আসবেন গরু না কিনতে পারলে প্রথম ব্লেমটা ভাই আপনি আমাকেই করবেন যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, আপনার ভিডিও দেখে এসে ভাই গরু কিনতে পারলাম না। ভাই আমি ভিডিও করছি, গরু কিনতে পারলেন না কি পারছেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেই বিষয় নিয়ে তো আমার কোনো আমাকে আপনি জড়াইতে পারেন না। কারণ গরু আপনি একটা বাজারে আসছেন, একটা বিজনেসের কাজে আসছেন, একটা জায়গাতে বিজনেস বিজনেসের কাজে ভিজিট করছেন, that's mean এই না যে আপনার এখানে আসলেই বিজনেস হবে বা এখানে আসলেই আপনি বিজনেসটা করতে পারবেন, এরকম কোনো কিছুই না। তো প্রত্যেকটা জায়গায় আপনি ভিজিট করছেন, প্রত্যেকটা জায়গাতে ব্যাঙের মতো লাফাইতেছেন, তারপরও আপনি কোনো জায়গাতে গরু কিনতে পারছেন না, তাদের জন্য একটাই কথা বলবো যে আপনি গরুর ব্যবসা বাদ দিয়ে অন্য কোনো ব্যবসা করেন, আপনি ভালো, অনেক বেশি ভালো থাকবেন। কারণ এই টাইপের মানুষগুলো কখনো ব্যবসা করে সফল হতে পারে না। আপনাকে ব্যবসা যদি করতে হয় তবে কলিজা নিয়ে করতে হবে এবং বুকের পাটা থাকা লাগবে। কলিজা থাকলে আপনি ব্যবসা করতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং আপনার স্থানীয় বাজারটি থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু, লাইক আপনি 26 থেকে 25,000 টাকা মন করে কিনে নিতে পারবেন গরুগুলোকে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
এবং এই গরুগুলো কেনার জন্য কোথায় আসতে হবে? অবশ্যই এই বাজারটিতে আসতে হবে। এবং এই নাম্বারটি দেখছেন, একে খুব ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন এবং খুবই ট্রাস্টেবল একজন পার্সন, যে হচ্ছে আমার ভাই। আর আমি বলবো যে আমার ভাইকে ফোন করে আপনারা অবশ্যই এখানে আসবেন। গরুগুলো যারা পারচেস বা কিনতে চাচ্ছেন তারাই কিন্তু তাকে ফোন করবেন। সে আমার নিজেরই ভাই, তাকে আপনারা ফোন দিয়ে এখানে আসবেন। অবশ্যই আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরা বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির সাথে আপনারা অনেকেই সুপরিচিত আবার অনেকে অপরিচিত। যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর এবং এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি যে নাম্বারটি রেফার করলাম, আপনারা অনেকে আমার সাথে কথা বলতে চান বা মেসেঞ্জারে আমার নাম্বার চান, তো আমি আমার ভাইয়ের নাম্বারটি আপনাদেরকে রেফার করলাম। অবশ্যই আপনারা আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা তাকে আপনারা ফোন করবেন। বাট ফোন করার আগে কিছু সতর্কতা আপনাদেরকে আমি বলে দিই যে এই গরুগুলো কিন্তু 25 থেকে 26 হাজার টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে। আর এই গরুগুলো যদি এই দামের মধ্যে আপনারা কেনার জন্য রেডি থাকেন বা এই ধরনের ইন্টেনশন আপনার মনের মধ্যে রেডি হয়, তাহলেই আমার ভাইকে ফোন করবেন। আদারওয়াইজ আমার ভাইকে ফোন করার দরকারও নাই, আর আমাদের এই তর্তিপুর বাজারটিতে আসারও দরকার নাই। এই গরুগুলো এই দামের মধ্যেই কিনতে হবে। আপনি যদি একটা চার মনে গরু কেনেন, তাহলে চার মনে গরুর দাম বর্তমান বাজারে আমাদের আসবে দেখা যাচ্ছে যে 1 লাখ থেকে 1,07,000-8 হাজার টাকা বর্তমান বাজারে। আপনারা কাটাই গরুর রেটে পাবেন পালার উপযোগী গরু, এবং যেগুলো খামার উপযোগী গরু সেই গরুগুলোকে আপনারা পাচ্ছেন মাত্র 25 থেকে 26 হাজার টাকা। আর যেগুলো কাটাই গরু সেগুলো পাচ্ছেন 23 থেকে 24 হাজার টাকা মন করে। এটা কিন্তু ভাই আনবিলিভেবল। আর এই নভেম্বর মাসেই কিন্তু আপনারা চাইলে গরুগুলোকে কিনতে পারেন যারা গরু কেনার ইন্টেনশন নিছেন। কিন্তু গরু কিনতে আসার আগে যে বিষয়গুলো আপনার ধ্যানে রাখা উচিত, প্রথমত আপনি আপনার বাজারটিকে ঘুরবেন, আপনি আমার মতো আরও 10 জনের ভিডিও দেখবেন, যার ভিডিওতে দেখবেন যে গরুর দামগুলো মোটামুটি রিজনেবল আছে, তার ভিডিও দেখে এবং সেই বাজারটিতে আপনি যদি ভিজিট করেন, তাহলে আমি মনে করি যে আপনি ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রাখেন বা অনেক সম্ভাবনা বেড়ে যাবে যে আপনি ভালো কিছু পাবেন। কারণ আমার ভিডিও দেখে যে এখানে চলে আসবেন তা কিন্তু করবেন না। অবশ্যই আপনি দুই চার পাঁচটা ভিডিও আরও দেখবেন। ইউটিউব, ফেসবুকে অনেকেই গরুর ভিডিও করে বা অনেকেই গরুর ভিডিও ছেড়ে থাকে, তাদের ভিডিওগুলো দেখবেন। তাদের ওইখানে যদি গরুর দাম কম থাকে তাহলে তাদের ওইখানে যাবেন, আমাদের এখানে আসার কোনো রকমের কোনো দরকার নেই। তবে আমি বলবো যে আমাদের এই জায়গাটিতে গরুর দামগুলো মোটামুটিভাবেই কিন্তু কম আছে। প্রত্যেকটা গরুতেই যদি আপনি 1 লাখ টাকার উপরে বাজেটে রাখতে পারেন, প্রত্যেকটা গরুতে 5-7 হাজার টাকা সুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু 100%। আর আপনি যদি মনে করেন যে না, এখানে সুবিধা পাবো না, তাহলে আমাদের এখানে আসার কোনো রকমের কোনো দরকার নেই। আমি আমার ভাইয়ের নাম্বারটি আজকে আপনাদেরকে দিলাম, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন এবং তার সাথে কথা বলে তার মাধ্যমে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন। যেমন এই গরুগুলোর দাম আসবে বর্তমান বাজারে 1 লক্ষ থেকে 1,10,000 টাকা। 4.5 মনে, সরি, 4 মনের উপরেই মাংস আছে এই গরুটাতে। 1 কেজি হইলেও 4 মনের উপরেই মাংস হবে। এই গরুটা খামার উপযোগী গরু এবং গরুটা জাতে দেশি জাত এবং গরুটার বয়স হচ্ছে দুই দাঁত। 2026-এর জন্য the perfect collection for your খামার হইতে পারে যদি আপনি এই গরুটিকে কিনতে পারেন তাহলে। তবে হ্যাঁ, আপনারা গরুগুলো কিনতে আসবেন যখন, তখন নিজ দায়িত্বে গরুগুলোকে কিনবেন এবং নিজ দায়িত্বেই এই বাজারটিতে আসবেন। আমাদের দায়িত্বে বাজারটিতে আসবেন না। আমরা সিকিউরিটি দিতে পারি, আপনাদের ব্যাংকিং সেবার জন্য আপনাদেরকে হেল্প করতে পারি, কিন্তু এখানে আসার পরে যখন আপনারা বিলিম করবেন যে ভাই, গরু কম দামে পেলেন না বা পাইলাম না, এই ধরনের কথা কিন্তু আমাদেরকে প্লিজ দয়া করে বলবেন না। কারণ গরুর ভিডিও করার দায়িত্ব আমাদের, গরুর বাজারটা আপনাদেরকে জানানোর দায়িত্ব আমাদের, কিন্তু গরু কম দামে কিনতে পারবেন কি পারবেন না সেই দায়িত্বটা আসলে আমাদের না। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি যাতে আমাদের এই ভিডিওগুলো ভিউ পায় বা ফলোয়ার পায় আমাদের পেজগুলো, এই কারণে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে কোনো সমস্যা নেই, চেষ্টা করলে অনেক কিছু করা যায়। আপনি যদি চুরিও করেন, চুরির লাইনও আল্লাহ সাকসেস দেবে। তো আপনি যদি হালাল ব্যবসা করেন তো অবশ্যই এই লাইনে সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।